বন্ধু, তোর সাথে পরে কথা করছি, আগে ওই আকাশে খাবার আসি। এটা আমার কি বানা দিছে, কাতুয়া ফতুয়া নাকি পাঞ্জাবি কিছুই বুঝতেছি না। আগে খাবার আসি।
এ বন্ধু দাঁড়া, আর আমিও তো খুঁজে বেড়াচ্ছি আকাশে। এ বন্ধু, এই দেখে কি করছে প্যান আমার, আব্বার সাথে মারতিছে, এই বয়া লাগে না, মাজাও লাগে না। আর এ মুখ দেখ, এই যে তুলে মারিছে, এটা পরে থাকা যায়।
তোর প্যান্ট তো পরা যাচ্ছে, ভালোই বানাইছে। আর আমাদের এটা কি বানাইছে, কাতুয়া না ফতুয়া পাঞ্জাবি কিছুই বুঝতেছি না। বাজার থেকে লাল সবুজ প্রিন্টের কাপড় এনে দিলাম, আর ওই আকাশ কি বানা দিল। বন্ধু, তুই আর দেখিস না।
বন্ধু, ভালোই হবে নে তোর বিয়ের সময়। বিয়ের পরে তোর বউ দেওয়া লাগবে, তাহলে হচ্ছে ছায়া কয় দেখছি। আর যাই কোস, ওই শালা আমার তো সময় করে দিচ্ছে। এই লো, আয়। আব্বা, আমার বন্ধু বান্ধবরা ঈদে জামা কাপড় কিনেছে, তুমি আমাকে এক ঈদও কিনে দাও না। এবার যেভাবে হোক আমাকে ঈদে জামা কাপড় কিনে দেওয়া লাগবে আব্বা।
দিবানে, রবিবার দিন তাল গাছে হাট হবে না, সেখান থেকে ইচ্ছা মতো কিনে দেবে না।
আব্বা, ওই তাল গাছে কি প্যান্ট কিনে দেবে না, ওই ঢোলা ঢোলা প্যান্ট, ঢোলা ঢোলা গেঞ্জি, ওই থেকে পরে আমার সময় আছে? আমার বন্ধুকে দেখো কত সুন্দর স্মার্ট প্যান্ট জামা পরে, দেখতে কত ভালো লাগে। তুমি আমাকে কিছু টাকা দাও, আমি ইচ্ছা মতো এবার ঈদে কিনে নেবো না জামা কাপড়।
ওই যে ধান বেচে টাকা ঘরে আনছি, এই টাকা তোর চোখ পড়েছে না? এই টাকা কি ঘরে থাকবে না? তোর এখন কত কিছু মন চাইবে না কিনতে।
আব্বা, বছরে একটা ঈদ, নিজের পছন্দ মতো জামা কাপড় না কিনলে হয়? আর তুমি যে কতিছ এই ঢোলা ঢোলা প্যান্ট আর গেঞ্জি, ওইতে কি আর পরার বয়স আমার আছে? তুমি আমাকে একটাবার বিশ্বাস করো, ওই বন্ধুদের সাথে যায়া মার্কেট থেকে নতুন জামা কিনে আনবো নে। আর আমি পরবো না, পাড়ার লোকও ভালো করবে না, আর তুমিও খুশি হইবে না জামা কাপড় দেখে।
আগেই ভাবছিলাম ও টাকা থাকবে না নে। ভাবছিলাম যে তোর বোন জামাইরা আসলে আরে 2 কেজি গোস্ত কিনে এনে খাওয়াবো, হ্যাঁ আর হলো না। যা ওই যে বালিশের তলে টাকা রয়েছে 2000, তা নেগা।
আব্বা, বালিশের তলে?
কি রে, এন্দে কি গেল? এন্দে ট্রেনের রাস্তাও নাই, উপর দিয়ে বিমানও তো যায় নাই। ও, বুঝছি, টাকা পালি প্রতিবন্ধু ভালো হয়। দেখ মার্কেট করে আসুক গো।
তুই কোনটা কি করে আসলি? সারা জীবন ঘুরে ঘুরে তুই মানুষের যদি ঠাপ খাবি, তুই কি মডার্ন হবার পারিস না? তুই কবে মডার্ন হবি?
বন্ধু, আর দেরি নয়, এবার তো আমি মডার্ন হবই। আব্বা ধান বেচছিল 2000 টাকা, ওই টাকা নিয়ে চলে আসি। আর বন্ধু, তোরা আমাকে এখানে মডার্ন বানা দিবি।
বন্ধু, তুই যে টাকা লিয়ে আইছিস ওই টাকা দিয়ে ফুটপাত থেকে দুই চারটে ছেঁড়া প্যান্ট হবি নি, আর ওই বিলাই মার্কা কয়টা গেঞ্জি হবি নি।
এ বন্ধু, তোরা সব কি করছো? আব্বা আমাকে 500 টাকা দেয়, তার কাছে হাট থেকে প্যান্ট শার্ট জুতো সব কিনে দেয়। এবার আমি আব্বা কয়ে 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 2000 টাকা নিয়েছি ধান বেচার টাকা। এই সারা বছর কাজ করছি এই টাকার জন্য। এ বন্ধু, তোরা চল, তোরে বাজারে যা, দুটো কলা আর দুটো পাউরুটি খাওয়াবো নে, তাও আমাকে স্মার্ট করে দে তাড়াতাড়ি।
তাহলে এত চিন্তা কিসের, অনলাইনে অর্ডার দিলেই তো হয়ে যায়। শুধু শুধু রোজা রমজানের দিন হাইটে হাইটে কি মার্কেট করা যায়? এখন অনলাইন অর্ডার দিলে 1 ঘন্টার মধ্যে পৌঁছে দেয়।
না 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 না, অনলাইনে টনলাইনে যাওয়ার দরকার নাই। অনলাইনের দোকানে জীবনে বহুত বার গেছি, ওখানে ভালো জিনিস পাওয়া যায় না। তার চেয়ে বন্ধু আমার সাথে চল একটা দোকানে, আমি তোকে একবারে 10টা মাল দিয়ে একটা কিনে দেবো নে, একবারে একটা 4-5 বছর করতে পারবি।
কি রে বন্ধু, 5-6 বছর চলে যাবে, এবার কোন দোকান রে?
ওই যে 10 তলার সামনে নিচে যে ফুটপাত, ওখানে ভালো ভালো মাল পাওয়া যায়। চল চল চল, এখন যাবো।
কিরে তোর মডার্ন হওয়ার শখ না? কিরে তোর স্মার্ট হওয়ার শখ না? তুই কেন 10টা দেখে একটা নিবি? তুই তো নিবি 100টা দেখে একটা। এই দেখ এই দিকে আয়। এই দেখ এই দেখ এই দিকে আয়। 1 ঘন্টার মধ্যে তোর মাল চলে আসবে। চাচা খেয়ে চাচির উপকার, জায়গায় প্রমাণ দিয়ে দেবো। এই দেখ এই দেখ এই দিকে আয়, এই দিকে আয়।
এ বন্ধু দেখ দেখ দেখ, এ বন্ধু দেখ তো, এবার আমার ভালো লাগবে না, মজা লাগবে না, দেখ তো বন্ধু ভালো করে।
বন্ধু হ্যাঁ হবিনি হবিনি, ভালো হবিনি।
আরে বন্ধু তুই সাইজ নিয়ে টেনশন করিস না, সাইজ সব সাইজ হবে নি।
আর তোর যদি মাজা একটু বড় হয় তাহলে অসুবিধা নাই, ওই গরু গোছরে দড়িতে মাজা একটু ভাইতে নিলি হবি নি।
এ বন্ধু না না, মজা দিলে হওয়া লাগবে লয়, মজা টাইট হওয়া লাগবে, না হলে বেল কেনা লাগবে না 200 টাকা দেয়া। এ বন্ধু এখানে লেখা আছে 800 টাকা, এটা একটু দামাদামি করা যায় না?
ওরে শালার পাগল, এটা অনলাইন। তুই কি তাল গাছে বাজার পাইছিস যে দামাদামি করবি?
বন্ধু তুই বুঝতেছিস না, 800 টাকা থাকলে 400 বলতে হয়, যদি তাও না দেয় 50 টাকা ভাড়া বলতে হয়, আর তাও না দেয় দোকান থেকে ভাড়া চলে আসবি, দোকানদার পিছনে ডাক দিবে, এ আয় আয় আয়, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
এ শালা বলদ রে, তুই প্যান্টটা নে, ভালো হবে নি। আর আমি একটা কম দামের মধ্যে শার্ট দেখে দিচ্ছি।
দোস্ত দেখ কিরম হবে নে, আর সবটাই জানি ফুরস না, আমার বাকি আছে দোকানে 100 টাকা দেওয়া লাগবে না। আর ওই যে আব্বাক জানি কইস না যে আমি এত টাকাতে প্যান্ট কিনছি, আমার কিন্তু বাইর তুলবে না নে। এ তুই দেখা দে না রে, আমি লেবো কোনটা ভালো হয়, দেখা দে দেখা দে দেখা দে, এ ফোন দেখা দে।